ইসরায়েলের কয়েকটি বড় শহরে গত মঙ্গলবার রাতে অন্তত ১৮০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালিয়েছে ইরান। ইরানের সামরিক বাহিনীর সক্রিয় সদস্য সংখ্যা ৬,১০,০০০, এর মধ্যে ৩,৫০,০০০ সেনা সদস্য, ১,৯০,০০০ বিপ্লবী গার্ড বাহিনীর সদস্য, ১৮,০০০ নৌসেনা, ৩৭,০০০ বিমানসেনা ও ১৫,০০০ বিমান প্রতিরক্ষা সদস্য। দেশটির রয়েছে ৩,৫০,০০০ রিজার্ভ সেনাও। ইসরায়েলের সামরিক বাহিনীর সক্রিয় সদস্য সংখ্যা ১,৬৯,৫০০, এর মধ্যে সেনাবাহিনীর সদস্য ১,২৬,০০০, নৌসেনা ৯,৫০০ এবং বিমানবাহিনীর সদস্য ৩৪,০০০। দেশটির রয়েছে ৪,৬৫,০০০ রিজার্ভ সেনাও। The military balance ২০২৩ অনুযায়ী ইরানের রয়েছে ১০,৫১৩টি ট্যাঙ্ক, ৬,৭৯৮টি কামান এবং ৬৪০টির বেশি সাঁজোয়া যান। এছাড়া সেনাবাহিনীর রয়েছে ৫০টি হেলিকপ্টার, বিপ্লবী গার্ড বাহিনীর রয়েছে আরও ৫টি। বিপরীতে ইসরায়েলের রয়েছে প্রায় ৪০০ ট্যাঙ্ক, ৫৩০টি কামান ও ১,১৯০টি সাঁজোয়া যান। The military balance ২০২৩ অনুযায়ী ইরানের বিমানবাহিনীর রয়েছে ৩১২টি যুদ্ধবিমান, বিপ্লবী গার্ডের রয়েছে আরও ২৩টি, বিমানবাহিনীর রয়েছে ২টি জঙ্গি হেলিকপ্টার, সেনাবাহিনীর রয়েছে ৫০টি এবং বিপ্লবী গার্ডের ৫টি। ইসরায়েলের রয়েছে ৩৪৫টি যুদ্ধবিমান ও ৪৩টি জঙ্গি হেলিকপ্টার। The military balance ২০২৩ অনুযায়ী ইরানের রয়েছে ১৭টি সাবমেরিন, ৬৮টি প্যাট্রোল ও কোস্টাল কমব্যাটান্ট, ৭টি রণতরী, ১২টি ল্যান্ডিং শিপ, ১১টি ল্যান্ডিং ক্র্যাফট, ১৮টি লজিস্টিক্স ও সাপোর্ট সরঞ্জাম। ইসরায়েলের রয়েছে ৫টি সাবমেরিন ও ৪৯টি প্যাট্রোল ও coastal combatant. The military balance ২০২৩ অনুযায়ী ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত নির্ভরশীল আয়রন ডোম ব্যবস্থার ওপর। মঙ্গলবার রাতে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের অধিকাংশই আয়রন ডোম ব্যবস্থায় প্রতিহত করেছে বলে ধারণা করা হচ্ছে। এক একটি আয়রন ডোম ব্যবস্থায় থাকে একটি রাডার, যা সম্ভাব্য আঘাত হানা ক্ষেপণাস্ত্র বা অন্য বস্তুর গতি ও লক্ষ্যস্থল শনাক্ত করে। পরে নিয়ন্ত্রণকক্ষ হিসাব নিকাশ করে দেখে এটি কোনো শহরের জন্য হুমকি কিনা। হুমকি না হলে ওই ক্ষেপণাস্ত্র বা বস্তুকে ফাঁকা স্থানে পড়ার সুযোগ করে দেওয়া হয়, আর হুমকি মনে হলে সেটি ভূপাতিত করতে দায়িত্বপ্রাপ্ত নির্দিষ্ট ইউনিট থেকে ছোড়া হয় ক্ষেপণাস্ত্র। ইসরায়েল জুড়ে আছে ১০টি আয়রন ডোম ব্যাটারি, আছে আরও কিছু প্রতিরক্ষা ব্যবস্থা, যার সাহায্যেও মধ্যম ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের আঘাত হানা প্রতিহত করা হয়। এদিকে ইরান গত ফেব্রুয়ারিতে স্বল্পপাল্লার আজারখস বজ্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে।